নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। দুধে ভেজা চুষি পিঠা তো অনেক খেয়েছেন, এভাবে একবার তৈরি করে দেখুন, খেতে এত টেস্টি ভাবতেও পারবেন না। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝরঝরে সুজির চুষি পিঠা। এই চুষি পিঠা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এবং তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি ঝরঝরে সুজির চুষি পিঠা তৈরি করি। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। আপনারা চাইলে এখানে পরিমাণটা কম বেশি করতে পারেন। এখন এই সুজিটাকে আমি একটু ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নিলে এই খামিরটা বেশ মসৃণ হবে, এই জন্য অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, হালকা দানা দানা ভাব আছে, একদম মিহি পেস্ট হবে না। চলুন বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক কিভাবে আমি ঝরঝরে সুজির চুষি পিঠা তৈরি করি। এজন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। আমি যে পরিমাণ সুজি নিয়েছি ঠিক সেই পরিমাণ দুধ এখানে নিয়ে নিয়েছি। এখন দুধটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি গাঢ় করার দরকার নেই, শুধু দুধটাকে আমি ফুটিয়ে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে যদি এই দুধ দিয়ে খামির তৈরি করেন তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এজন্য আপনারা দুধ দিয়ে খামিরটা তৈরি করার চেষ্টা করবেন। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ লবণ এখানে আমি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণ স্কিপ করে যেতে পারেন। এখন আমি দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব সুজির গুঁড়া। দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি। আমি পুরোটা একবারেই দিয়ে দিচ্ছি। এখন একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোথাও কোনো দানা না থাকে। দানা থাকলে কিন্তু খামিরটা ভালো হবে না এবং যখন চুষি পিঠাটা তৈরি করব তখন ভালো হবে না। এবং এই সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ খুবই কম রাখতে হবে এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খামিরটা যেন নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য যে পরিমাণ সুজি আপনারা নেবেন ঠিক সেই পরিমাণ দুধ কিংবা জল নেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আমি চুলার আঁচ কম রেখে নাড়াচাড়া করে নিচ্ছি যেন খামিরটা খুব সুন্দর হয়। হয়ে গেছে, নামিয়ে নেব।
আমি এখানে নামিয়ে নিয়েছি এবং হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এখন খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন মসৃণ একটা খামির তৈরি হয়, তাহলে যখন চুষি পিঠা তৈরি করব একদমই ফেটে যাবে না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন খুব ভালোভাবে মেখে নেওয়ার। দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় 3 মিনিট মতো মেখে নিয়েছি। এখন খুব সুন্দর একটা খামির তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সফট হয়েছে। এখন আমি চুষি পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে এভাবে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এভাবে করব না। আমি একটু বেশি পরিমাণ খামির নিয়ে হাতের তালু দিয়ে সুতার মতন পাকিয়ে নেব। এভাবে যদি আপনারা লম্বা লম্বা সুতার মতন পাকিয়ে নেন তাহলেই চুষি পিঠা তৈরি করতে সুবিধা হবে। ওই জন্য আমি যেভাবে তৈরি করছি সেভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করলে এই চুষি পিঠাটা আপনারা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এভাবে আমি সুতার মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারাও এভাবে তৈরি করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এভাবেই সবগুলো তৈরি করে নেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি অল্প চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি হাতে অল্প অল্প করে লাগিয়ে নেব, তাহলে এই চুষি পিঠাটা একটার গায়ে একটা লেগে যাবে না। এবং যখন আমি এভাবে করে চুষি পিঠাগুলো তৈরি করে নেব, অল্প অল্প করে গুঁড়া এই চুষি পিঠার উপরে ছড়িয়ে দেব, তাহলে সুজির যে একটা আঠালো ভাব আছে ওই ভাবটা থাকবে না এবং একটার গায়ে একটা চুষি পিঠা লেগে যাবে না, সবগুলোই চুষি পিঠা ঝরঝরে থাকবে। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে নিচ্ছি এবং এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন চালের গুঁড়া দিয়ে দিলাম যেন একটার গায়ে একটা না লাগে। এভাবে আমি সবগুলো চুষি পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চুষি পিঠা তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এখন এগুলোর ভিতরে যে এক্সট্রা চালের গুঁড়া আছে ওগুলো আমি ছেঁকে নেব। এজন্য একটা চালনি নিয়ে নিয়েছি এবং চালনির উপরে চুষি পিঠাগুলো সব দিয়ে দেব। এভাবে একটু চেলে নিলে এক্সট্রা যে চালের গুঁড়া আছে সবগুলোই কিন্তু নিচে পড়ে যাবে এবং এগুলো একদম ঝরঝরে থাকবে। যখন এটা আমরা তেলে ভাজার জন্য ব্যবহার করব তখন এক্সট্রা চালের গুঁড়াগুলো একদমই তেলের ভিতর যাবে না। দেখুন বন্ধুরা, সবগুলো চালের গুঁড়া নিচে পড়ে গিয়েছে। সাধারণত এখন এই চুষি পিঠাগুলো আমরা দুধের ভিতর দিয়ে রান্না করি, কিন্তু আজ আমি অন্যরকমভাবে চুষি পিঠা তৈরি করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি তেলটা হালকা গরম করে নেব।
তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, খুব বেশি তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এখন আমি অল্প কিছু চুষি পিঠা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে চুষি পিঠা দেবেন, একবারে অনেকগুলো দিয়ে দেবেন না, তাহলে কিন্তু চুষি পিঠাগুলো ফেটে ফেটে যাবে এবং ভালো হবে না। এবং দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করবেন না, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এগুলো খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 2 মিনিটের মতন এক এক ব্যাচ সময় লাগবে ভাজতে। দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন চারিপাশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু উঠিয়ে নিতে হবে, কারণ এর থেকে বেশি ভাজলে লাল লাল হয়ে যাবে। এই সাদা সাদা থাকলেই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব উঠিয়ে নিয়েছি। আবার আমি একইভাবে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেবেন, তাহলে ভালো হবে, একবারে বেশি দিতে যাবেন না। এবং অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ যেন লো থাকে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে চুষি পিঠাটা খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, সব ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন এটা আমি এভাবে রেখে দেব।
তেল নামিয়ে রেখে
ওই কড়াইতেই আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আমি 1 কাপ সুজির জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। আপনারা আর একটু বেশি মিষ্টি পছন্দ করলে আর একটু বেশি চিনি দিতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপের বেশি জল। এই চিনির শিরাটা কিন্তু খুব বেশি চ্যাটচ্যাটেও হবে না এবং খুব বেশি গাঢ়ও হবে না। এখানে এক তার কিংবা দুই তারে শিরা করার কোনো দরকার নেই, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটা আমি ব্যবহার করছি একটু সুঘ্রাণের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন আমি চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব। এই চিনির শিরাটা কিন্তু এক তার বা দুই তার হবে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। চিনির শিরাটা যদি খুব বেশি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু একটা আঠালো ভাব চলে আসবে এই ঝরঝরে সুজির চুষি পিঠাতে। এখন আমি একটু ফুটিয়ে নেব এবং চিনিটা গলিয়ে নেব। চিনি গলে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। অবশ্যই চুলাটা বন্ধ করে তারপর ভাজা চুষিগুলো শিরার ভিতর দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো একদমই গলে যাবে। আমি শিরার ভিতর দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দেব যেন শিরাটা প্রত্যেকটা চুষি পিঠার গায়ে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে এর ভিতরে শিরা খুব ভালোভাবে স্যুপ করে নেবে।
এখন আমি এভাবে রেখে দেব আধা ঘন্টার জন্য। অবশ্যই আধা ঘন্টা রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে শিরা ঢুকে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর চুষি পিঠাটা শিরাটা টেনে নিয়েছে। এভাবে আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর গলে যাচ্ছে। এটা তৈরি করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে এবং এই শীতে একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখুন। আমি এখানে এলাচটা ফেলে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন যেন আমার রেসিপিগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি কিছু কাজু এবং কাঠবাদাম কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেব। দেখতে আরও বেশি সুন্দর হবে এবং খেতেও অপূর্ব হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।